হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি সুচরিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। দেখুন বন্ধুরা, আমি সকাল সকাল কোথায় চলে এলাম আর কি জন্য চলে এসেছি এখানে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে সকাল সকাল ছুটে চলে এলাম আমার ছোট ননদের বাড়ি। সেখানে আজকের ওনার শাশুড়ি মা মারা গিয়েছেন, শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছেন, শ্রাদ্ধানুষ্ঠানের কাজ হচ্ছে। এই দেখুন ওনার দুই ছেলে, আমার নন্দাই হচ্ছে ছোট ছেলে, ওনার দাদাও আছে, তার তার মানে দুই ছেলে আর দুই বউ মিলেই শ্রাদ্ধের কাজটা করছে। এই আমার ননদ এখানে বসে আছে, আর আমি ননদের পাশে বসে বসে একটু ভিডিও করছি। তো এই দেখুন শ্রাদ্ধের কাজটা ভালোভাবে হচ্ছে। তো আমি বসে বসে এই দেখুন ননদের পাশে বসে বসে একটু ভিডিও বানাচ্ছি, কেউ নেই, এই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিই। আবার দূরে একটু উঠে গেলাম ননদের কাছ থেকে, কারণ ওখানে ক্যামেরা করতে পারছিলাম না, লোকজন আছে, তো একটু উঠে বসলাম আমি। এখানে শ্রাদ্ধের কাজ হচ্ছে, ঠাকুরমশাইরা এখানে বসে শ্রাদ্ধের কাজ করছে, তো একটু উঠে গিয়েছে, আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। একটু পরেই এখানে হোমযজ্ঞ হবে, সেই হোমযজ্ঞটা বসা মানে দেখার জন্য আমি বসে আছি অনেকক্ষণ থেকে। আমি শুনেছি মানে আত্মার শান্তি কামনায় এই হোমযজ্ঞটা হয়, আর এখানে নাকি আত্মা সরাসরি চলে আসে। আমি সেটা দেখবো বলে বসে আছি, আপনারাও দেখুন। আমি ভয়েসটা দিচ্ছি কিন্তু রাত দুটো আড়াইটার সময় ভয়েসটা দিচ্ছি, গাটা একটু ছমছম করছিল, তো কিছু হবে না, আপনারা দেখতে থাকুন, আত্মা আসবে কিন্তু। সেই অপেক্ষায় আমি আছি, আপনাদেরও দেখাবো, তো দেখুন আপনারা। হোমটা কিন্তু দারুণ হয়েছে, তিন ব্রাহ্মণ মিলে হোম যজ্ঞটা করেছেন, খুব সুন্দর হয়েছে। আর এখানে আওয়াজটা একটু শুনবেন আপনারা, দেখবেন ভয় লাগবে আওয়াজটা শুনলে যখন যখন হোমটা হয়। তো আমার তো ভীষণ ভয় লাগছিল, তবু হোমটা হচ্ছিল দুপুরবেলা। পুরো ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, একদম স্কিপ করবেন না, ভালো লাগবে ভিডিওটা আপনাদের। তো এই শ্রাদ্ধের কাজের পরেই আমি আর সেই দিনের ভিডিও করতে পারিনি। ঠিক তার পরের দিন লোক খাওয়ানোর একটা ছোট্ট মতো ভিডিও অ্যাড করে নিলাম। আপনারা কিছু মনে করবেন না, পুরো ভিডিও আমি করতে পারিনি, ছোট্ট করে ছাড়ছি। শ্রাদ্ধানুষ্ঠানের পরের দিন লোক খাওয়ানোর দিনে দুটো মিলিয়ে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, আপনারা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। একবার আপনারা ভালো করে লক্ষ্য করুন, হোমটা দেখুন, যজ্ঞটা দেখুন কেমন হচ্ছে।
হোমটা খুব ভালোভাবেই হচ্ছে। মানুষ মানে আত্মার জন্য অনেক কিছুই এখানে করেন, যেমন রান্না করেন, মাছ ভাত দিয়ে খেতে দেন। সত্যিই কি আত্মারা এসে খায়? আমার তো জানা নেই, আমি শুনেছি, দেখেছি, তো আপনারাও দেখুন। তো সরাসরি চলে এলাম শ্রাদ্ধের কাজের পরের দিন হচ্ছে লোক খাওয়ানোর দিন। আমার ননদ এই পাশে বসে আছে, সামনে মামা শ্বশুর আর আমার ছেলে বসে আছে। আমরা প্রথমবারে খেয়ে নিচ্ছি, কারণ আমার মেয়ে খুব বিরক্ত করছে, ওকে কোলে নিতে হবে। নতুন সব লোক দেখে এত কান্নাকাটি করছে, কি বলবো। এই দেখুন আমার ছেলে বসে আছে আর আমার মামা শ্বশুর বসে আছে। একটা টেবিলে আমরা চারজনই বসে পড়েছি। তো আমরা খাওয়ার অপেক্ষায়। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেলেই আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতে যাব। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।